আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিবার এনে আমরা আবার এসে বললাম, আজকে আমরা খুব সুন্দর একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হলো pulsatilla নিয়ে, যেটা কিনা আমরা জানি যে এই মেডিসিনটা একটা ভেষজ উদ্ভিদ থেকে তৈরি হয়েছে। আর এখানে যদি আমরা দেখার চেষ্টা করি যে এই মেডিসিনটা এক কথায় আমরা কিভাবে জানতে পারি, অর্থাৎ এই মেডিসিনকে যদি আমরা একবার জানার চেষ্টা করি যে আমরা চিন্তা করলে এই সিমটমসটার কথা আমার অবশ্যই মনে করতে হবে। আর এগুলো কিনা আমরা Allens কিনোট, GV keynotes এবং Nash keynotes থেকে আমরা এক একটা থেকে পার্থক্য করে করে এই মেডিসিনগুলো লক্ষণগুলো আমরা এনেছি, যাতে আপনাদের তিনটা বই একত্রে পড়া হয়ে যায়, যার কারণে আপনাদের এটা একটা সুবর্ণ সুযোগ। এখানে আপনারা দেখতে পারতেছেন চেঞ্জেবিলিটি, অর্থাৎ পরিবর্তনশীল, অর্থাৎ প্রতিটা সিমটমসই তাদের পরিবর্তনশীলতা তার মধ্যে আছে। কিরকম পরিবর্তনশীলতা, হয়তো কখন বাথরুম ভালো হবে, আবার হঠাৎ করে বাথরুম খারাপ হয়ে যাবে, হঠাৎ করে আবার জ্বর আসবে, হঠাৎ করে শীত লাগবে, হঠাৎ করে মাথা গরম হয়ে যাবে, হঠাৎ করে মাথা ঠান্ডা লাগবে, এরকম পরিবর্তনশীল, অর্থাৎ তার মুড চেঞ্জ হয়ে যায়, হঠাৎ করে তার মন ভালো থাকবে, হঠাৎ করে তার মন খারাপ হয়ে যায়, হঠাৎ করে রাগ উঠে যায়, এরকম পরিবর্তনশীলতা তার মধ্যে হতেই থাকবে। আচ্ছা, এই পরিবর্তনশীলতার মধ্যে যদি আমরা এখন দেখি যে তার মনের অবস্থাটা যদি আমরা দেখার চেষ্টা করি যে তার মনের রোগগুলা কি কি, মনের মধ্যে আমরা যেটা পাইলাম যে মেলিয়েবল, অর্থাৎ সে খুব নমনীয়, এই রুগীরা খুব নমনীয় হয় এবং চেঞ্জেবল মুড, অর্থাৎ তাদের মন একের পর এক খালি চেঞ্জ হইতে থাকে। তার দেখা যায় এখন রাগ উঠতেছে, এখন হাসতেছে, এখন কান্না করতেছে, হ্যাঁ, এখন দেখা যায় এই ব্যথাটা এখন এক জায়গায় আসে, আবার চেঞ্জ আরেক জায়গায় যাইতেছে, এরকম প্রতিনিয়ত তার মনগুলো চেঞ্জ হইতে থাকে। মাইল্ড, নম্র থাকে, সফট, নরম থাকে, উইপস ইজিলি, অল্পতেই কান্না করে দেয়। কনসোলেশন অ্যান্ড অ্যাফেকশন ডিজায়ার, অর্থাৎ সে চায় যে তাকে কেউ সান্ত্বনা দেখ এবং তাকে আদর করুক। ফিয়ার অফ বিং অ্যালোন, সে একা থাকতে চায়, অ্যান্ড অফ ডগস, এবং ফিয়ার অফ বিং অ্যালোন, সে একা থাকলে ভয় পায়, এবং অফ ডগস, অর্থাৎ কুকুর দেখলেও ভয় পায় এবং একা থাকলেও সে ভয় পায়। না কেঁদে নিজের কষ্টের কথা বলতে পারে না, সে তার নিজের কষ্টের কথা বলতে গেলে কান্না করেই বলে, না কান্না করে সে কোনো তার কষ্টের কথা বলতেই পারে না। আমরা এই সিমটমসটা এগুলো বেশিরভাগই মেয়েদের ক্ষেত্রে পেয়ে থাকি, তবে অনেক পুরুষদের ক্ষেত্রে এই সিমটমসগুলো আমরা পাই। অনেকে ঢালাওভাবে বলে দেয় যে pulsatilla মেয়েদের মেডিসিন, এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার এবং এক ধরনের একটা একঘেয়েমি ভাব। কখনো এরকম চিন্তা ভাবনা করা ঠিক না। এই মেডিসিন পুরুষদের ক্ষেত্রেও ভালো মেডিসিন ব্যবহৃত হয় এবং মেয়েদের ক্ষেত্রেও খুব ভালো ব্যবহৃত হয়, ঠিক আছে। এর জন্য কোনোদিনও যে এই মেডিসিন মেয়েদের, এই মেডিসিন ছেলেদের, এইভাবে চিন্তা না করা।
ফিজিক্যাল সিমটমসের, আচ্ছা এখানে আরো কিছু আছে যে সে ভীরু থাকে, নম্র থাকে, স্নেহপরায়ণ। আর ফিজিক্যাল সিমটমসের দিকে যদি তাকাই যে তার শারীরিক কি কি লক্ষণ পাই, যে পেন, তার ব্যথাটা চেঞ্জিং, পরিবর্তনশীল হয়, অ্যান্ড ওয়ান্ডারিং পেইন, অর্থাৎ তার ব্যথাটা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায়, অর্থাৎ হাতের মধ্যে ব্যথা এখান থেকে গিয়ে আবার এই সামনে ফেলান, সামনে তার আঙ্গুলের এখানে এসে পড়ছে, এইখান থেকে ব্যথা আবার হঠাৎ করে গিয়ে তার বুকে এসে পড়ে, আবার পিছনে চলে যায়, এইভাবে তার ব্যথাটা অনবরত ঘুরতে থাকে। তাহলে যে পরিবর্তনশীল যে ব্যথাটা যেটা অনবরত ঘুরতে থাকে, এই ধরনের ব্যথা যদি আমরা দেখি আমরা বুঝে নিব যে পালসেটিলার মধ্যে এই ধরনের ব্যথাগুলো আমরা পাই। উইথ কনস্ট্যান্ট চিলিনেস, তার মধ্যে প্রচন্ড শীত শীত ভাব হতে থাকবে। উইথ কনস্ট্যান্ট চিলিনেস, অর্থাৎ তার মধ্যে প্রচন্ড শীত শীত ভাবও হতে থাকবে। অনেক সময় এটা আবার পরিবর্তন হয়, আবার গরম গরম ভাব, হঠাৎ করে শরীর শীত লাগবে, হঠাৎ করে শরীর গরম লাগবে, এই যে একটা পরিবর্তনশীলতা, এই জিনিসটা পালসেটিলার মধ্যে খুব বেশি আছে। আচ্ছা, বডির দিকে যদি তাকাই যে তার ওয়ার্ম ব্লাডেড, সে প্রচুর গরম কাতর এবং গরমে তার সমস্যাগুলো বেড়ে যায়, হিট অ্যাগ্রাভেশন, ঠিক আছে। আর কমে কিসে? ওপেন এয়ার, অর্থাৎ খোলা বাতাসে গেলে কমে। কোল্ড অ্যাপ্লিকেশন, অর্থাৎ সে যদি ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো কিছু নেয় তাহলে তার সমস্যাগুলো কি কমে যায়। আর বাড়ে কিসে? বাড়ে কিসে? বাড়ে হলো হিট অ্যাগ্রাভেশন, গরমে তার সমস্যাগুলো বেড়ে যায়। আচ্ছা, এবার আমরা মাউথ যাই, মুখের মধ্যে কি যে টেস্টলেসনেস, তার মুখের মধ্যে স্বাদ পাওয়া যায় না, বেড টেস্ট ইন মাউথ, মুখের মধ্যে দুর্গন্ধ আসে, এবং এটা ঘুম থেকে ওঠার পর মর্নিং অ্যাগ্রাভেশন এই জিনিসটা বেশি হয়, ঘুম থেকে ওঠার পর তার মুখের মধ্যে দুর্গন্ধটা বেশি হয়। আর কি great dryness but no thirst, তার মুখটা প্রচুর শুকিয়ে থাকে কিন্তু কোনো ধরনের তৃষ্ণা লাগে না, তার মধ্যে কোনো পিপাসা লাগে না, তার মুখ শুকিয়ে আছে কিন্তু আমরা তার মধ্যে কোনো পিপাসা পাবো না। এবং পিপাসাহীনতা পালসেটিলার মাঝে প্রচন্ড বেশি, পিপাসাহীনতা পালসেটিলার মধ্যে প্রচন্ড বেশি। মেয়েরার ক্ষেত্রে মেডিসিন আমরা লক্ষণগুলো বেশি মিল পাই। কিরকম অনেক মেয়েরা দেখবেন লজ্জাশীল, লাজুক, কথা বলতে চায় না, বা সে তার কথা বলতে গেলেও কান্না কান্না করে বলে, এই কেমন জানি খুব নরম নরম করে, এরকম ছেলেদের মধ্যে এরকম অনেক সিমটমস পায়, মেয়েদের মধ্যে এই জিনিসগুলো বেশি পায়। তাদের মধ্যে এগুলো পেলে আমরা বেশিরভাগই পালসেটিলা দিলে খুব ভালো একটা রেজাল্ট পাই। আর যদি দেখি ফিট, তার পায়ের মধ্যে কি হট ফিট, পাটা গরম হয়ে থাকে। আনকাভার হোয়াইল স্লিপিং, তার জন্য যে যখন ঘুমায় সারা শরীরে কাঁথা থাকলেও পাটা বের করে রাখে। স্লিপ অন the back, অর্থাৎ সে তার কি পিছন দিকে শুয়ে তারপরে ঘুমায়, অর্থাৎ এমন না যে উপরে হয়ে ঘুমাইতেছে, তার পিছনটা বিছানার দিকে দিয়ে এরকম ভাবে সোজা হয়ে ঘুমাইতেছে। স্টাই আপার লিড, অর্থাৎ চোখের ঠিক উপরে এই লিডের এইখানে একটা স্টাই, অর্থাৎ শক্ত টিউমারের মতো একটা জিনিস থাকে আপার লিডের এইখানে, ঠিক আছে। ন্যাশ, এবার আমরা দেখি ন্যাশ কি বলছে। ন্যাশও বলতেছে চেঞ্জেবল রেমেডি, অর্থাৎ তার সকল সিমটমস চেঞ্জ হইতে থাকে। হেমোরেজিক ফ্লো এন্ড স্টপ, অর্থাৎ একবার রক্ত আসে একবার চলে যায়, একবার রক্ত আসে একবার চলে যায়। পাইলসের সমস্যাগুলা বাথরুম পথে একবার রক্ত আসে আবার চলে যায়, একবার আসে একবার চলে যায়।
এরকম কি অনবরত চেঞ্জ হইতে থাকে alternately. No two stools alike, এবং তার বাথরুমটাও প্রথম দিকটা যে বাথরুমটা যে কালার হবে, পরবর্তীতে আবার যখন বাথরুমটা বেরো তখন কালার মিলে না। এক এক সময় হলুদ আসে, এক সময় সবুজ আসে, এক সময় কালো আসে, এক এক সময় লাল আসে, এক এক সময় এক এক রকম তার বাথরুম আসে। চেঞ্জেবিলিটি। মিউকাস, অর্থাৎ তার নাক দিয়ে যদি ধরেন নাকে শ্লেষা বের হয় বা বাথরুম পথে যদি শ্লেষা বের হয়, হ্যাঁ, তখন এগুলোর একটা বা গলা দিয়ে যখন কফ বের হয়, এগুলো কালারটা অনেকটা, এবং এদের যে শ্লেষাগুলো এগুলো মোটা ঠিক থাকে, অনেক ঘন টাইপের থাকে এবং হলুদ টাইপের থাকে। ডিসচার্জ ইউরেশ ব্রাউন, অনেকটা হলদে খয়েরি কালারের মধ্যে থাকে। জয়েন্টস, তাদের পায়ের মধ্যে জয়েন্টসগুলো পেইন, প্রচণ্ড ব্যথা থাকে, সোয়েলিং ফুলে যেতে থাকে, রেডনেস লাল হয়ে থাকে, লাল লাল ভাব থাকে অনেকটা। এতটুকু পর্যন্ত বেলাডোনার মধ্যে আমরা পাইলাম। কিন্তু বেলাডোনা আর যদি আমরা পালসেটিলাকে পার্থক্য করতে যাই তাহলে দেখবো চেঞ্জেবল। বেলাডোনার ব্যথা চেঞ্জ হয় না, এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না, কিন্তু পালসেটিলার ব্যথাগুলো চেঞ্জেবল হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তাহলে বেলাডোনা এবং পালসেটিলার মধ্যে আমরা পার্থক্য করে ফেললাম। Cries when telling pain, belladonna যখন কান্নার রোগের কথা বলে তখন কান্না করে না, কিন্তু যখন পালসেটিলা তার রোগের কথা বলে তখন সে কান্না করতে করতে বলে। অর্থাৎ সে তার সকল কমপ্লেন্সগুলো বেশিরভাগই কান্না কান্না এবং একদম নরমশীল, হ্যাঁ, নম্র ভদ্র মেয়েদের মতো কথাবার্তা বলে, এবং ছেলেরাও এরকম অবস্থা তাদের থাকে। স্টোমাক, তাদের পেটের মধ্যে disorder from cake, pastry, rich or fatty foods, অর্থাৎ ভারী খাবার জাতীয় দুগ্ধ জাতীয় খাবারগুলো যখন আমরা খাই তখন আমাদের পেট খারাপ হয়ে গেলে pulsatilla মেডিসিনটা খুব ভালো কাজ করে। বিয়ে শাদিতে গেছি, গিয়া তারপরে ইচ্ছা মতন একটার পর একটা খাবার খাইছি, মিষ্টি থেকে শুরু করে গরুর গোশত মুরগ থেকে শুরু করে চর্বি জাতীয় খাবার থেকে শুরু করে সব ধরনের খাবার খাই আমার পেট খারাপ হয়ে গেছে। তখন আমরা pulsatilla দিলে আমাদের পেটের অনেক সুন্দর ভালো একটা রেজাল্ট আসে। ডিজায়ার্স কোল্ড থিং, সে ঠান্ডা পানি এবং ঠান্ডা আইসক্রিম এগুলো খুব পছন্দ করে, ঠান্ডা জাতীয় জিনিসগুলো সে খুব পছন্দ করে। কাফ, তার কাশি কীরকম, এক্সপেক্টোরেশন ঠিক, তার যখন কাশি উঠে সেটা অনেকটা মোটা থাকে এবং খুব ঘন থাকে, ব্ল্যান্ড থাকে, ইউলিশ গ্রিন অনেক হলদে সবুজের মতো থাকে এবং টেস্ট বিটার এবং তিক্ত স্বাদযুক্ত থাকে। ফিমেল জেনিটালিয়া, মেয়েদের ক্ষেত্রে কি, যখন তাদের মাসিক শুরু হয় তখন খুব দেরিতে শুরু হয় এবং অল্প স্ক্যান্টি সাপ্রেস চাপা পড়ে যায় অনেক সময়, specially from getting feet wet, যখন তার পা ভিজে যায় তখন এই সমস্যাগুলো হয়। পা ভিজে যাওয়া থেকে রোগ বালাই যখন তৈরি হয়, এই মেডিসিনটা আমরা পাই কোথায়, সেটা হলো রাস্টক্সের মধ্যে এই সিমটমসটা আমরা পাই। পা ভিজে তারপর থেকে যখন বিভিন্ন সিমটমস তৈরি হয়। লেট মেনস্ট্রুয়াল সাইকেল, দেরিতে মিন্স শুরু হয়। Head, itching of the eyes and ears, তার মুখের চোখ এবং কান কি চুলকাইতে থাকে। ভার্টিগো, মাথা ঘুরতে থাকে। Pain in head and eyelids, তার মাথা এবং চোখের মধ্যে ব্যথা করতে থাকে। ওপেন এয়ার কোল্ড অ্যাপ্লিকেশনও তার কমে, অর্থাৎ ঠান্ডা বাতাস এবং ঠান্ডা যে কোনো জিনিস ঠান্ডাতে এবং খোলা আবহাওয়ায় তার সমস্যাগুলো কমে। আর দাঁত ব্যথাও তার করে, কোল্ডে ঠান্ডা পানি খাইলে তার দাঁত ব্যথাটা কমে যায়, যখন সে গরম পানি খায় তখন তার সমস্যা দাঁত ব্যথাগুলো আবার বাইরে যায়। তাহলে একটা পিকুলিয়ার জিনিস, নর্মালি দাঁত ব্যথা একটু ঠান্ডা পানি খেলে আবার চিরিক মারে অনেকে, গরম পানি খাইলে তার সমস্যাগুলো কমে, কিন্তু এর কি ঠান্ডায় কমে গরমে বাইরে যায়। পিকুলিয়ার একটা বিষয়। Allens কি বলছে যে মিন্স হয় তবে অল্প হয়, তবে বহুদিন ধরে থাকে, ঋতুস্রাব শুরু হওয়ার পর থেকেই স্বাস্থ্যের অবনতি হতে থাকে, জীবনের প্রথম ঋতুস্রাব দেরিতে হয়ে থাকে, শীত বোধ, শরীরে শীত শীত লাগে, এপাশ ওপাশ শোয়া। তাহলে এই কথাগুলোই পেলাম, একটু ডিফারেন্ট স্টাইলে পাইলাম তাই লিখলাম। ডায়রিয়া কি? সফল খেয়ে, অর্থাৎ ফল খেয়ে, সফল না মানে এখানে কি ফল খেয়ে, ফল খেয়ে ঠান্ডা পানি খেয়ে আবার ঠান্ডা খাবার খেয়েও তার ডায়রিয়া হতে পারে, তখন আমরা pulsatilla দেখব। এখন বাড়া কমা দেখি আমরা কিসে, এই রোগীদের অ্যাগ্রাভেশন হয় কিসে, বাড়ে কিসে? বদ্ধ গরম জায়গায়, বাম পাশে ঘুমালে, ব্যথাহীন পাশে শুয়ে থাকলে, অর্থাৎ ব্যথাযুক্ত পাশে একটু চাপ দিলে ভালো লাগে, ব্যথাহীন পাশে থাকলে তার আরো কি খারাপ হয়। গুরুপাক খাবার, অতিরিক্ত ভারী জাতীয় খাবার খেলে, গরম সেক দিলে তার সমস্যাগুলো বেড়ে যায়। কমে কিসে? খোলা আবহাওয়ায় কমে, ব্যথাযুক্ত স্থানে তার চাপ দিয়ে শুলে কমে, ঠান্ডা বাতাসে এবং ঠান্ডা পানি প্রয়োগে তার সমস্যাগুলো কমে যায়। সোর্স কি, কোথা থেকে তৈরি হয়েছে মেডিসিনটা? ওয়াইন ফ্লাওয়ার ভেজিটেবল সোর্স থেকে। কাতরতা কি? প্রচণ্ড গরম কাতরতা, তার শরীরে প্রচণ্ড গরম লাগে। মাইজম, সাইকোটিক, সোরিক, টিউবারকুলার তিনটাই পাওয়া যায়। ক্রিয়াস্থল ত্বক, শিরা, সসিক ঝিল্লি, জননেন্দ্রিয়, শ্বাসযন্ত্র, পাকস্থলী এর উপর ভালো কাজ করে। রুব্রিক আপনারা নিজেরা প্র্যাকটিস করে নেবেন, আমরা রেগুলার এগুলো প্র্যাকটিস করাইছি, এখন নিজেরা নিজের প্র্যাকটিস করবেন। যদি অসুবিধা হয় বুঝতে, আমরা যখন চেক ক্লাস হবে অর্থাৎ আমাদের ডিসকাশন ক্লাস হবে তখন আমরা এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। এবার আমরা এগুলো পিকচার উইথ মেটেরিয়া মেডিকা দেখি। দেখেন এর নাক দিয়ে যে, চোখ দিয়ে যে এই যে শ্লেষা বেরোইতাছে, এগুলো গ্রিন ইয়েলো ডিসচার্জ, সেগুলো কি সবুজ এবং হলদে ডিসচার্জ থাকে। এই যে দেখেন সে ঠান্ডা ঠান্ডা খাবার, ঠান্ডা ইয়ার সব কিছু সে খুব পছন্দ করে। সে গরম কাতর, ডিজায়ার ফর কুলিং ডাউন, সে প্রচণ্ড গরম কাতর, যার কারণে সে ঠান্ডা আইসি জায়গায় যাইতে খুব পছন্দ করে। দেখেন weeps when he talks about his illness, এই ডাক্তারের সাথে তারা কান্না করতেছে, সে তার যখন সমস্যার কথা বলতেছে ডাক্তারের পাশে বসে কান্না কইরা কইরা তার সমস্যার কথাগুলো বলতেছে। ব্লাশেস ইজিলি, যখন তারা কথাবার্তা বলে বা তারা আমাদের সামনে আসে, চোখ চেহারা মুখ লাল হয়ে যায়। হেডেক, মাথা ব্যথা, মাথা ব্যথা প্রচণ্ড, যখন খোলা আবহাওয়া যায় অর্থাৎ জানালা খুলে দেয় তখন তার মাথা ব্যথা চলে যায়। ভেরিকোজ ভেইন, তার পায়ের এখানে কি এই যে দেখেন শিরা ফুলে যেতেছে, তার পায়ের রগ ফুলে গেছে।
তারপর ওয়ান্ডারিং পেন, তার ব্যথা এক এক সময় এক এক কাজে, একবার হাতে, একবার কাঁধে, একবার আবার আরেক কাঁধে, এইভাবে বিচরণ করে। রিউমেটিক পেন, তার কি বাতের ব্যথা থাকে, যখন মোশন অ্যাগ্রাভেট, যখন চলাফেরা করতে যায়, যখন উঠতে যায় তখনই ব্যথা, আবার যখন একটু নড়াচড়া শুরু করে দেয় তখন তার ব্যথা আর থাকে না, চলে যায়, রাস্টক্সের মতো অনেকটা। Mild yielding family people, অর্থাৎ তারা ঘরোয়া ফ্যামিলি এবং তারা খুব মিশুক এবং ঘরে থাকতে এবং খুব আদর্শ বাচ্চা আছে না, একদম কথাবার্তা মানে, চুপচাপ থাকে, সুন্দর, যেভাবে বলে এইভাবে চলে, এরকম আর কি এরা। চেঞ্জেবল মুড, তার মুড এক এক সময় এক রকম হয়, এই যে এক সময় খুশি, এক সময় রাগ, জ্বর উঠতেছে, তার মধ্যে এক এক সময় এক এক চেঞ্জ তার মধ্যে আসে চেঞ্জ। যখন প্রেগনেন্সি হয় তখন তো খুশি হয়, কিন্তু যখন প্রেগনেন্সিকালীন তার সমস্যাগুলো তার বাড়ে। মিনস ইরেগুলার হয়, প্রচণ্ড ব্যথা করে, ঠিক আছে, পেইনফুল হয়। এবার দেখি সার্কুলার ফিজিওলজিক্যাল কি অ্যাকশনগুলো আমরা পাই। এই মেডিসিনটা সার্কুলেটরি সিস্টেমের উপর প্রভাব, রক্ত সঞ্চালন উপর প্রভাব বিস্তার করে। কিভাবে হয়? রক্তনালীর টোন কমিয়ে দেয় মেডিসিনটা, অর্থাৎ ভেসোমোটর রিল্যাক্সেশন। রক্তনালীর যখন টোনটা কমে দেয়, স্পিড যখন কমে যায়, তখন রক্ত প্রবাহ ধীর হয়ে যায়, অর্থাৎ রক্ত চলাচল কমে যায়, এক জায়গায় জমে থাকে, ঠিক আছে, রক্ত এক জায়গায় জমে থাকে, ফলে কনজেশন বা পেসিভ ভেনাস স্টেসিস তৈরি হয়। কেন হয়? কারণ pulsatilla প্রকৃতভাবে মাইল্ড সফট স্লাগিশ সার্কুলেশন এর প্রতীক। মানসিকভাবে যেমন নরম, শারীরিকভাবেও তাই। pulsatilla সার্কুলেশন এরকম কোমল নদীর মতো জোরে বয় না, আস্তে আস্তে চলে, তাই যেখানে থেমে যায় সেখানে কনজেশন হয়। এই জন্যই তার গা লাল হয়ে যায়, চোখে শিরা দেখা দেয়, নোজ ব্লিড হয়, আবার রক্তপাত বন্ধ হয়ে যায়। মিউকাস মেমব্রেনের উপর প্রভাব ফেলে, শ্লেষ্মাঝিল্লিতে প্রদাহ সৃষ্টি করে এবং ঘন মিষ্টি বা ব্ল্যান্ড মিউকাস নিঃসরণ করায়। কেন হয়? pulsatilla স্বভাবত চেঞ্জেবল সিক্রেশন, যেমন মনোভাব পরিবর্তনশীল তেমন স্রাবও ঘটে, হলদেটে কখনো বন্ধ হয়ে কখনো চলতে থাকে। ডাইজেস্টিভ সিস্টেমের উপর এর প্রভাব আছে। কিরকম? গ্যাস্ট্রিক সিক্রেশন ব্যাহত হয়। যখন এই মেডিসিনটা আমরা প্রুভ করি তখন দেখি তার গ্যাস্ট্রিক সিক্রেশন কমে যায়, যেটা কিনা আমাদের খাবার পরিপাক করে। তো যখন এগুলো আমরা বিভিন্ন ধরনের ভারী খাবার খাই তখন এটি ডাইজেশন ভালোভাবে হয় না, বমি ভাব হতে থাকে, মাথা ভারী হয়ে যায়। কেন হয়? pulsatilla গ্যাস্ট্রিক নার্ভ টোন দুর্বল হয়, অয়েলি বা রিচ খাবার খেলে ওভারলোডেড হয়ে পড়ে। এবার আমরা একটা অ্যানাটমি এখান থেকে জানার চেষ্টা করি, যেটা এখানে স্যাক্রাম অংশ, আমাদের হিপবোন বলে এটাকে, স্যাক্রাম অংশ না, এটা বলে হিপবোন। এই হিপবোনটা আমরা পড়বো। হিপবোনটা কই থাকে? আমাদের আপার পার্টস এবং লোয়ার পার্টস। আমাদের এই যে আপার পার্টসগুলো কি, এই হিপবোনের ঠিক উপর হলো আপার পার্টস, লোয়ার পার্টস কি এই যে ঠিক নিচে হলো, মাঝখানে নিচে পায়ের দুই বরাবর থেকে নিচের পার্টগুলো লোয়ার পার্টস, আর আপার পার্টস কি এই যে এইখান থেকে নিয়ে উপরে আপার পার্টস। এই আপার পার্টসগুলোর মাঝখানে এখানে আমাদের একটা হিপবোন আছে, অর্থাৎ পাশার যে জায়গাটা সোজা লাভ যেটা, এটাকে কি বলে হিপবোন। এখান থেকে টাইম না কাইটটা যদি আমরা এখানে যদি জুম করি তাহলে এখানে দেখেন অনেকগুলা পার্টস আছে। এর মধ্যে এইখানে যে সবুজ কালার যেটা দেখতেছেন, যেটাকে বলে স্যাক্রাম, অর্থাৎ আমাদের বলে না কোমর ব্যথা করে, কোমর ব্যথাগুলো কখন করে? এই যে আমাদের হিপবোনের এই যে এইখানে ব্যথা করে, এই যে এখানে আইলিয়াক ক্রেস্ট বরাবর, ঠিক আছে, এখানে কি আমাদের ব্যথা করতে থাকে। এই যে স্যাক্রাম অংশটা দেখতেছেন না, এটা কোথায় জানেন? ভার্টিব্রার একটা অংশ। এই যে দেখেন মেরুদণ্ড এইখান থেকে নিচা হয়ে গেছে, ঠিক এই যে এই জায়গাটা জুম করলে এইটা, এখানে স্যাক্রাম আছে এবং এই স্যাক্রাম অংশটা একদম কয়েকটা অংশ একত্রে জোড়া হয়ে নিচ বরাবর গেছে। এখানে অনেক সময় যখন আমরা পড়ে যাই তখন এখানে হাড়টা অনেক সময় ব্যাহত হয়, ভেঙে যায়, অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়, তখন আমাদের এখানে ক্ষয় হওয়া অনেক সময় শুরু হয়। তাই আপনারা জেনে রাখলেন যে স্যাক্রাম কোন জায়গায় থাকে, পাশা বরাবর পিছনে থাকে এবং আইলিয়াক ক্রেস্ট বা ইঙ্গুইনাল রিজিয়ন অনেকে বলে, যে ব্যথা করে টেস্টের মধ্যে লেখা থাকে ইঙ্গুইনাল রিজিয়ন। ইঙ্গুইনাল রিজিয়ন কি? এই যে হাড়টা আমাদের ফিমার যে হাড়, আমাদের দেহের মধ্যে সবচেয়ে বড় হাড়ের নাম কি? ফিমার। এই ফিমার হাড় এবং এই যে হিপ বোন যে একটা জয়েন্ট করছে, হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্ট বরাবর যখন ব্যথা করে তখন আর এই ব্যথাটা ইঙ্গুইনাল রিজিয়ন বলে। এই ইঙ্গুইনাল রিজিয়ন বরাবর যখন ব্যথা করে তখন বুঝবেন যে এই জায়গায় আমাদের ব্যথাটা ফর্ম করতেছে, যেখানে হিপ জয়েন্ট ফর্ম করে। এবং আমরা এখানে আরও যদি দেখি পিউবিক সিমফাইসিস এটাকে বলে, দুইটার একত্রে মাঝের অংশকে, এই হাড়টাকে বলে ইস্চিয়াম, এটাকে বলে ঠিক এই বেগুনের উপরে লাল কালারটা হলো পিউবিস, আর এটাকে বলে আইলিয়াম, এটাকে বলে স্যাক্রাম। তাহলে এটা কি, এই সাইডটাও কি আইলিয়াম, এটাকে বলে কি স্যাক্রাম, এটাকে বলে ইস্চিয়াম, এটাকে বলে পিউবিস, আর ঠিক এই বরাবর এটা হলো পিউবিস সিমফাইসিস। মোটামুটি আপনাদেরকে এই জিনিসগুলো ধারণা দিয়ে দিলাম। আর এটা যদি হিপবোনের পিছন বরাবর দেখেন, এই যে দেখেন যে স্যাক্রাম অংশটা দেখছেন একদম পাশা বরাবর নিচ বরাবর এখানে এসে পড়ছে, এই জায়গায় অনেকের ক্ষতিগ্রস্ত হয়, ক্ষয় হয়ে যায়, ব্যথা করতে থাকে। এই হলো ভার্টিব্রার একটা অংশ। যাক, এতটুকু বুঝাই দিলাম, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন মেডিসিনটা। আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই ডিসকাশন ক্লাসে আমাদের সাথে বলবেন, আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো নেক্সট ক্লাসের জন্য আপনাদের জন্য আপনারা প্রস্তুত থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।